খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ভারতের শত্রুরাই অসুর। পুজো মণ্ডপে এবার মহিষাসুর নয়, অসুরের ভূমিকায় দেখা গেল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে। এই মণ্ডপে দেখা যাবে মুর্শিদাবাদের বহরমপুরে। ভারতের উপর চড়া শুল্ক চাপানোর অসুরে পরিণত হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ও বহরমপুরে খাকড়া শ্মশানঘাট দুর্গাপুজো কমিটি তাদের দেবী প্রতিমায় অসুরকে তৈরি করেছেন ডোনাল্ড ট্রাম্পকে। এবার বহরমপুরের আরেকটি প্যান্ডেলে অসুর রূপে দেখা গেল মোহাম্মদ ইউনূস ও শেহবাজ শরীফকে। বহরমপুরের খাকড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের এবার তিরাশিতম বর্ষ। এবারের দুর্গাপুজোয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসের আদলেই তৈরি করা হয়েছে অসুর। দেবী দুর্গার হাতে যে মুন্ডমালা তৈরি করা হয়েছে সেটা হলো পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের। এই বিষয়ে পুজো উদ্যোক্তারা বলেছেন, তাদের এবছরের চিন্তাভাবনা দহন, সেই দহনে ভারতের প্রতিবেশী শত্রুদের তুলে ধরা হয়েছে। মূলত পাকিস্তান বাংলাদেশকেই মনে করা হচ্ছে, সেই কারণেই শিল্পী দেশের শত্রু হিসেবে এই মূর্তি তৈরি করেছেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।